আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে পশ্চিম ইউরোপের একটি ধনী দেশ বেলজিয়ামের ট্যুরিস্ট ভিসা সম্বন্ধে আলোচনা করার জন্য। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আশা করবো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, যাতে করে আপনারা নিজে ঘরে বসে কারো সাহায্য ছাড়াই নিজের ফাইল নিজে সাবমিট করতে পারেন। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা জানেন ইউরোপের অনেক নামি দামি দেশের এম্বাসি বাংলাদেশেই অবস্থিত। তো এই সমস্ত এম্বাসিতে কোন কোন এম্বাসি ওয়ার্ক পারমিটের জন্য ফাইল জমা নিচ্ছে এবং কোন কোন এম্বাসি আপনার ট্যুরিস্ট ভিসার জন্য ফাইল জমা নিচ্ছে, সেই সংক্রান্ত বিষয়ে আলোচনা করব ধারাবাহিকভাবে। তো আজকের মূল বিষয় হচ্ছে গিয়ে পশ্চিম ইউরোপে অবস্থিত একটি ধনী দেশ বেলজিয়াম সম্বন্ধে আলোচনা করব। বেলজিয়াম তার নিজ দেশের বর্ডার চারটি সেনজেন কান্ট্রির সাথে ভাগ করেছে। এর উত্তরে রয়েছে নেদারল্যান্ড, পূর্বে রয়েছে জার্মানি, দক্ষিণ পূর্বে রয়েছে লাক্সেমবার্গ এবং দক্ষিণ পশ্চিমে রয়েছে ফ্রান্স। বেলজিয়ামের মোট গড় আয়তন হচ্ছে 30,528 বর্গ কিলোমিটার। এই বেলজিয়ামের জন্য, বেলজিয়ামে ভিজিট ভিসার জন্য অথবা বিজনেস ভিসার জন্য যারা যেতে আগ্রহী, তারা আসলে কিভাবে তাদের ফাইলগুলো গোছাবেন, কি কি ডকুমেন্টসগুলো লাগবে বা বেলজিয়ামের চেকলিস্ট কি কি দিতে হবে, সেই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। তো প্রথমত লাগবে হচ্ছে আপনার একটি বায়োমেট্রিক ফর্ম। মানে আপনার ইউরোপ কান্ট্রির ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইউরোপ কান্ট্রির জন্য আপনাকে প্রথমত বায়োমেট্রিকের একটি আবেদনপত্র, ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি আপনাকে দিতে হচ্ছে। এটা আপনারা নিজেরা ঘরে বসে থেকেই করতে পারবেন অথবা তৃতীয় কোনো ব্যক্তি বা ট্রাভেল এজেন্সির সাথে যোগাযোগ করে আপনারা এই হেল্পটি নিতে পারেন। এরপরের যেই কাজগুলো, আপনার ফাইল জমা থেকে নিয়ে কাভার লেটার সমস্ত কিছু আমার এই ভিডিওটি ভালো করে শুনলে আপনারা নিজেরা ঘরে বসে নিজের ফাইল জমা করতে পারবেন। তো প্রথম লাগবে আপনার একটি ভ্যালিড পাসপোর্ট। অবশ্যই পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন 1 বছর হতে হবে এবং আপনারা খেয়াল করবেন যে যে পাসপোর্টটি আপনারা জমা দিচ্ছেন, এই পাসপোর্টের মধ্যে সর্বনিম্ন দুইটি পেজ এমন থাকতে হবে, একদম সাদা থাকতে হবে, মানে যেটার মধ্যে সেনজেন কান্ট্রি যদি ভিসা আপনার হয়ে যায় ইনশাল্লাহ, সেক্ষেত্রে আপনাকে ইমিগ্রেশন সিল দিতে পারবে। এই জন্য অবশ্যই দুটি খালি পেজ লাগবে। আচ্ছা, এরপর হচ্ছে কি আপনাকে ছবি দিতে হবে 35 by 45 mm, background সাদা, ল্যাব প্রিন্টের দুটি ছবি দিতে হবে। এরপর হচ্ছে কি আপনাকে দিতে হবে এরপর আপনার ফ্লাইট বুকিং, মানে আপনি যে যাবেন, যেদিন যাবেন সেদিন থেকে নিয়ে যেদিন রিটার্ন করবেন, এই রিটার্ন টিকিটটি, এটা ফ্লাইট রিজার্ভেশন টিকিট আপনাকে দিতে হবে। এবং আপনাকে সাথে দিতে হবে একটি আমন্ত্রণ পত্র। এখন আপনাকে কেউ যদি ইনভাইটেশন না করে বা আপনার কোনো পরিচিত কেউ যদি না থাকে, সেক্ষেত্রে আপনি হোটেল রিজার্ভেশনটা নেবেন, এটাই আমন্ত্রণ পত্র হিসাবে গণ্য করা হবে। এরপর হচ্ছে গিয়ে আপনাকে একটি ট্রাভেল ইন্স্যুরেন্স করতে হবে। অবশ্যই ট্রাভেল ইন্স্যুরেন্সের আপনার অঙ্কের যে ধারাটা সেটা থাকতে হবে 30,000 ইউরো সমপরিমাণ, মানে 30,000 ইউরো কাভারেজ করবে এবং আপনি যেদিন যাচ্ছেন এবং যেদিন চলে আসবেন পুরো পামটাই কাভারেজ করতে হবে 30,000 ইউরোর মধ্যে। এরপর হচ্ছে কি আপনার ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্ট আপনারা দিবেন মিনিমাম 6 মাসের এবং ব্যাংক স্টেটমেন্টের সাথে অবশ্যই আপনাকে ব্যাংক সলভেন্সিও প্রদান করতে হবে। এবং সাথে ইম্পর্টেন্ট কথা হচ্ছে আরেকটি সাপোর্টিং ডকুমেন্টস আপনারা দিবেন যদি আপনাদের থাকে, সেটা হচ্ছে আপনাদের যে প্রপার্টি থাকবে সেই প্রপার্টির ডকুমেন্টসগুলো কিন্তু আপনারা ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সির সাথে দিতে পারেন। এখন অনেকের বিষয় হচ্ছে অনেকের তো ব্যাংক স্টেটমেন্ট নাও থাকতে পারে, সেক্ষেত্রে তাদেরকে পর্যাপ্ত পরিমাণে ডলার এন্ডোর্সমেন্ট করে সেই ডলার এন্ডোর্সমেন্টের যে পেপারসগুলো থাকবে এটাকে নোটারি অ্যাটাস্টেড করে আপনাকে দিতে হবে। আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে আপনি যতগুলো পেপারসগুলো দিবেন, যত পেপারসগুলো দিবেন সেই সমস্ত পেপারসগুলো আপনাকে ফরাসি অথবা ডাচ অথবা ইংরেজি ভাষায় ট্রান্সলেট করে নোটারি অ্যাটাস্টেড করে আপনাকে ফাইলগুলো সাবমিশন করতে হবে। এরপর হচ্ছে গিয়ে আপনি যদি ব্যবসায়ী হন সেক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্স, রিটার্ন এই সমস্ত জিনিস জমা দিতে হবে। যদি আপনি চাকরিজীবী হন তাহলে এনওসি মানে নো অবজেকশন পেপার, যদি আপনি স্টুডেন্ট হন তাহলে স্টুডেন্ট আইডি আপনাকে অবশ্যই দিতে হবে। এখন একটি কাভার লেটার দিতে হবে ভ্রমণের উদ্দেশ্য বিবরণ করে। এটাকে খুব শর্টে লিখবেন এবং শর্টের মধ্যে আপনি ইম্পর্টেন্ট কথাগুলো লিখবেন, মানে আপনি বেলজিয়াম যাচ্ছেন, বেলজিয়ামের কোন কোন জায়গাগুলো আপনি ভিজিট করতে চাচ্ছেন অবশ্যই আপনার কাভার লেটারের মধ্যে সুন্দরভাবে গুছিয়ে আপনাকে লিখতে হবে। আচ্ছা, আমন্ত্রণ পত্র যেটাকে বলেছি আপনাকে, আমন্ত্রণ পত্র বলতে ইনভাইটেশন লেটার বোঝাচ্ছে। এখন আপনার যদি পরিচিত কেউ না থাকে সেক্ষেত্রে আপনি যে হোটেল রিজার্ভেশনটি নেবেন, হোটেল রিজার্ভেশনটি আপনার আমন্ত্রণ পত্র হিসেবেই গণ্য হবে।
এরপর হচ্ছে গিয়ে আপনাকে দিতে হবে আপনার পার্সোনাল যে ডকুমেন্টস, সেটার মধ্যে হচ্ছে গিয়ে আপনাকে এনআইডি কার্ড, এনআইডি কার্ডের সাথে আপনাকে দিতে হবে জন্ম নিবন্ধনের ইংরেজি কপি, এটা অবশ্যই হার্ড কপির সাথে অনলাইন কপিও দিতে হবে। আপনি যদি আপনার পাসপোর্টের মধ্যে যদি স্পাউস থাকে, তার মানে আপনি যদি বিবাহিত হন, সেক্ষেত্রে আপনাকে ম্যারেজ সার্টিফিকেট অ্যাফিডেভিট করে নোটারি অ্যাটাস্টেড করে আপনাকে সাবমিশন করতে হবে। যদি আপনার ভ্যালিড যে পাসপোর্টটি আছে, এই পাসপোর্টের পূর্বে কোনো পাসপোর্ট থেকে থাকে, তাহলে ভ্যালিড যে পাসপোর্টটি থাকবে এই পাসপোর্টের সাথে পূর্বের পাসপোর্ট যতগুলো থাকবে সবগুলো অ্যাটাস্টেড করা থাকতে হবে। এবং পূর্বের পাসপোর্টে বা ভ্যালিড পাসপোর্টে যদি আপনি আগে পরে কোথাও গিয়ে থাকেন, সেক্ষেত্রে ওই ভিসার কপিগুলো অ্যাটাস্টেড করা থাকতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে গিয়ে আপনি ভিএফএস গ্লোবালের একটি অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন এবং অ্যাপয়েন্টমেন্ট ডেটটি আপনি অনলাইনে ফি প্রদান করে আপনি সশরীরে আপনার সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে আপনি ভিএফএস গ্লোবালে জমা দিবেন। ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার কত দিনের মধ্যে আপনাদের ট্যুরিস্ট ভিসা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে? যদি ইনশাল্লাহ আপনাদের সমস্ত ডকুমেন্টসগুলো প্রপারলি দিতে পারেন, ইনশাল্লাহ আশা করা যাচ্ছে যে আপনারা 20 থেকে 30 দিনের মধ্যে, এতদিন লাগে না, তারপর আমি এক্সট্রা কিছু দিন বলে দিলাম, 20 থেকে 30 দিনের মধ্যে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ভিসা হয়তোবা আপনাদের রিজেকশন পাবেন অথবা আপনাদের পাসপোর্টে ভিসা স্ট্যাম্পিং পাবেন। এক্ষেত্রে আপনাদেরকে বলে দিচ্ছি, যখন আপনারা পাসপোর্টটি জমা দিবেন ভিএফএস গ্লোবালে, সেক্ষেত্রে আপনারা যদি তৃতীয় কোনো পার্সনের হেল্প নিয়ে যান, সেক্ষেত্রে আপনাদেরকে একটি কোড নাম্বার দিবে। আপনারা চাইলেই কিন্তু ঘরে বসে থেকে আপনার ফাইলটা ট্র্যাক করতে পারবেন, আপনার ফাইলের মধ্যে ভিসা হয়েছে কিনা। তো আজকে আসলে যে ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আমি সামনে এরকম অথেন্টিক ইনফরমেশন আরও স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। এর মধ্যে স্পেন থাকবে, পোল্যান্ড থাকবে। মানে মূল বিষয়টি হচ্ছে, আমরা ইউরোপে ফাইল জমা দেওয়ার কথা আসলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে ইন্ডিয়া। কেন ভাই ইন্ডিয়া যাবো কেন? বাংলাদেশে এত সুন্দর সুন্দর ভালো ভালো দেশের, ফ্রান্স, ইটালি এরকম দেশের এম্বাসি যদি থাকে, তাহলে আমরা ইন্ডিয়াতে কেন দৌড়াবো? ইন্ডিয়াই তো আমাদের কাছে এসে কুল পাবে না, আমরা কেন যাব? দেখেন, এত কষ্ট করে এত টাকা খরচ করে ইন্ডিয়ার ভিসা নেন, মানে এক দেশে যাওয়ার জন্য আপনার আরেক দেশের ভিসা নিচ্ছেন, এরপর আপনি ওই দেশে যাচ্ছেন, তারপরে কি ভিসা হচ্ছে না। তাহলে এই যে যাতায়াতের যে খরচ, ভিসা করার যে খরচ, ইন্ডিয়ার ভিসা করার যে খরচ, সমস্ত কিছু যদি আপনি অ্যাটাস্টেড করেন, একসাথে করেন, তাহলে এই টাকা দিয়ে আপনি বাংলাদেশ এম্বাসিতেও ইউরোপের সেনজেন কান্ট্রির জন্য আপনি ফাইল জমা করতে পারতেছেন। যার কারণে আর নয় ইন্ডিয়া, এবার রইব দেশে, ফাইল জমা দিব ইউরোপের বাংলাদেশ থেকে ইনশাল্লাহ। আশা করি আপনারা সমস্ত ডকুমেন্টসগুলো প্রপারলি ভাবে দিবেন, ইনশাল্লাহ সবার ভিসা হয়ে যাবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে সামনের কোনো অথেন্টিক ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।